কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius সাইন জাতক জাতিকাদের 2025 সালের 25th of May to 31st of May, অর্থাৎ মে মাসের অন্তিমতম সপ্তাহ, আগামী সপ্তাহ আপনাদের ক্ষেত্রে ঠিক কেমন অতিবাহিত হবে 25শে মে থেকে 31শে মে, সে বিষয়ে প্রতিবেদনে আমরা বিস্তারিত আলোচনা করব। আলোচনাটি অত্যন্ত গুরুত্বপূর্ণ হতে চলেছে, তার কারণ খুব সম্প্রতি মাত্র 5-6 দিন আগেই কিন্তু রাহু আপনাদের রাশিতে গোচর করেছে এবং কেতু আপনাদের সপ্তম ভাব কেন্দ্রীয় স্থানে গোচর করেছে। আর সূর্য বুধের বুধাদিত্য যোগ এ সপ্তাহে থাকছে। এ সপ্তাহে শুক্র উচ্চস্থ হয়ে মার্গী কিন্তু আছে। আর এর সাথে সাথে আমরা কিন্তু বলবো সাড়ে সাতির অন্তিম চরণও কিন্তু আপনাদের চলছে। স্কিপ না করে পুরোটাই শুনুন যদি ভিডিওটির প্রকৃত মর্মার্থ আপনারা উপলব্ধি করতে চান। পরিশেষে যেমন প্রতিকার নিয়ে আমরা আলোচনায় থাকি তেমনটি তো আছি। আলোচনাটি ইন জেনারেল হবে, অর্থাৎ এই পৃথিবীতে যতজন মকর রাশির জাতক জাতিকা আছেন তাদের প্রত্যেকের জন্য। আপনি চাইলে আপনার ব্যক্তিগত ন্যাটাল চার্ট বা জন্মছকের সাথে সাথে বর্তমান প্ল্যানেটারি ট্রানজিটের চার্টকে একসাথে কম্বাইন করিয়ে 100% অথেন্টিক পার্সোনাল বা ব্যক্তিগত গণনা আপনারা এনি টাইম আমাদের দ্বারাই করাতেই পারেন। এর জন্য স্ক্রিনে আমরা নাম্বার দিয়ে থাকি। শনিবার রবিবার অফিসে এসে ফেস টু ফেস সাক্ষাৎ করতে পারেন অথবা by phone any time consultancy আপনারা নিতেই পারেন। তো চলুন কথা না বাড়িয়ে আলোচনায় প্রবেশ করা যাক। কুম্ভ রাশি, কুম্ভ লগ্ন, aquarius সাইন জাতক জাতিকারা কালপুরুষের রাশিচক্র অনুযায়ী আপনারা একাদশতম রাশির আন্ডারে পড়েন। আপনাদের রাশির অধিপতিও স্বয়ং শনি মহারাজ। আর স্ক্রিনে আপনারা যে চার্টটি দেখতে পাচ্ছেন এটি কিন্তু কুম্ভ রাশির জাতক জাতিকাদের 2025 সালের 25শে মের পরবর্তী গ্রহগত গোচরের ছক। আপনাদের ফার্স্ট হাউসে 11 লেখা থাকলে গুলিয়ে ফেলবেন না, এটি আপনাদের ফার্স্ট হাউস। এখানে কিন্তু অবশ্যই রাহু পুরো সপ্তাহটি জুড়েই থাকছে। শুধু তাই নয়, 2026 সালের 5ই ডিসেম্বর আগত 1.5 বছর রাহু এখানে থাকবে। কেতু আগত 1.5 বছর আপনাদের সপ্তমভাবে থাকবে এবং বৃহস্পতি কিন্তু আগত 18ই অক্টোবর 2025 পর্যন্ত আপনাদের ত্রিকোণভাবে থাকবে। এর প্রকৃত প্রভাব এই তিনটি মেজর প্ল্যানেটসের আপনাদের উপরে ঠিক কেমন পড়তে চলেছে সে বিষয়ে বিস্তারিত আলোচনা সহ ভিডিও চ্যানেলে আপলোড করা হয়েছে। সময় সুযোগ বুঝে একবার দেখিয়ে বা শুনে নিতে ভুলবেন না। দেখুন, আমি প্রথমেই আপনাদের বলবো, এই সপ্তাহের পর থেকেই কিন্তু আপনাদের মস্তিষ্ক ভ্রমিত হতে পারে, ইলিউশন ক্রিয়েট হতে পারে। To be or not to be is the question, হবে না হবে না, এই দোলাচল কিন্তু আপনাদেরকে ভোগাতে পারে। এখানে আপনাদেরকে অত্যন্ত সচেতন থাকতে হবে। কেউ আপনাকে প্রতারিত বা করার প্রচেষ্টা কিন্তু করতেই পারে। এ সময় কিন্তু অবশ্যই আপনার প্রেমের জীবন, আপনার প্রথম সন্তানের উপরে আপনাদের দায়িত্ব কিন্তু বাড়তে চলেছে। একই সাথে অবৈধ ক্রিয়াকলাপ করা থেকে বিরত থাকুন, নেশাভাং, লটারি, সাট্টা, জুয়া থেকে দূরে থাকুন এবং দিবা স্বপ্ন দেখবেন না, অবৈধ ক্রিয়াকলাপের প্রতি আশ্রয় যেন নেবেন না। দাম্পত্য জীবনে কলহ কিন্তু বাড়তে পারে, এ বিষয়েও সচেতন থাকতে হবে। ছোটোখাটো ঝগড়া ঝামেলা অশান্তিও কিন্তু বড় আকার ধারণ করতে পারে, মামলা কিন্তু শেষ পর্যন্ত কোর্টেও গড়িয়ে গড়িয়ে যেতে পারে। এ বিষয়েও আপনাদেরকে সচেতন থাকার পরামর্শই আমরা প্রদান করছি। কোনো প্রকার পার্টনারশিপ ক্রিয়াকলাপ করা থেকে আপনারা একটু হলেও বিরত থাকবার চেষ্টা করুন।
আর এ সময় সরকারি চাকরিজীবী বা পলিটিশিয়ান যারা আছেন তাদেরকে অতিরিক্ত সচেতনতা অবলম্বন করে চলতে হবে। কলেজ লাইফে যারা পড়াশোনার জগতে ডিপ ডাইভ করতে চলেছেন তাদের জন্য কিন্তু আপনাদের ক্ষেত্রে কোশ্চেন পেপার যখন এক্সাম হবে অনেক ইজি আপনারা পেয়ে যাবেন, আপনাদের রেজাল্ট ভালো হতে চলেছে। এবং বিশেষ করে আপনাদের দাম্পত্য জীবনের ক্ষেত্রে আপনারা একে অপরের প্রতি কখন কি কথা বলছেন একটু ভাবনা চিন্তা করে বলুন, তা নাহলে বিচ্ছেদের মতো ঘটনাও কিন্তু ঘটতে পারে। এটিও কিন্তু সত্য, এই বিষয়ে সচেতন থাকতে হবে। বৃহস্পতির কারণে কিন্তু অবশ্যই আপনাদের আর্থিক মুনাফার মাত্রা বাড়তে পারে, মনের বিভিন্ন স্বপ্ন কল্পনা বাস্তবে রূপ নিতে পারে। স্টক মার্কেট, শেয়ার মার্কেটে আপনারা অর্থ বিনিয়োগ করতে পারেন, তবে খুব ভাবনা চিন্তার সাথে আপনাদেরকে করতে হবে। যারা ওয়েল এস্টাবলিশড নন বা নিউ বিগিনার্স যারা আছেন তাদেরকে মার্কেট থেকে এ সপ্তাহে দূরে থাকার পরামর্শই কিন্তু দেব। তবে পরিবার পরিজনদের সাথে ভাব ভালোবাসা বৃদ্ধি পাবে। এক সময় কিন্তু ব্যাংকের ব্যালেন্সও আপনাদের বাড়তে চলেছে। আর শুক্র কিন্তু আবার 31 তারিখে আপনাদের থার্ড হাউসে গোচর করবে। দেখুন, একটি জিনিস তো স্পষ্ট, মায়ের শরীর দিকে একটু তো আপনাদেরকে নজর দিতে হবে। তবে নতুন জমি, বাড়ি, গাড়ি এগুলি ক্রয় করার যোগও কিন্তু এ সময় পরিলক্ষিত হচ্ছে। এ সময় আপনাদের অবশ্যই উচিত হবে বা কর্তব্য হবে যতটা সম্ভব আপনারা কাছের আশপাশের মানুষজনদের সাথে হৃদ্যতাপূর্ণ সম্পর্ক বজায় রাখতে পারেন। দেখুন, আরও কিন্তু বেশ কয়েকটি জিনিস স্পষ্ট আকারে আপনাদেরকে জানাতে আমরা পারি। প্রথমত বলবো, চন্দ্র কিন্তু ঠিক সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট পর্যন্ত থাকবে কোথায়? আপনাদের থার্ড হাউস পরাক্রমের ভাবে। চন্দ্র এখানেই থাকবে সোমবার দুপুরবেলা পর্যন্ত। তাহলে এই সময়ে সাহস পরাক্রম বৃদ্ধির জন্য সকল প্রচেষ্টা তো আপনারা করবেন, ছোটোখাটো যাত্রা ভ্রমণও আপনাদের কিন্তু থাকবে, তো সেখান থেকে ইমিডিয়েট উপকৃত হবেন না, ভবিষ্যতে লাভের জন্য ভিত্তিপ্রস্তরে স্থাপিত হয়ে যাবে। বন্ধুবান্ধব চয়নের ক্ষেত্রে আপনাদেরকে অতিরিক্ত সচেতনতা, সাবধানতা কিন্তু অবলম্বন করে চলতে হবে। সোমবার দুপুর 1টা বেজে 40 মিনিট থেকে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিট পর্যন্ত চন্দ্র সূর্য বুধের ত্রিগ্রহী যোগ তৈরি হবে। কোথায়? আপনাদের ফোর্থ হাউস, অর্থাৎ সুখভাবে। একটি জিনিস তো স্পষ্ট, এখানে ত্রিগ্রহী যোগ তৈরি হলো, শনি দৃষ্টিও পড়ছে, তৎসত্ত্বেও বলবো চন্দ্র কিন্তু বৃষভ রাশিতে অর্থাৎ কুম্ভ রাশির জাতক জাতিকাদের ফোর্থ হাউসেই কিন্তু উচ্চস্থ হয়। তাহলে সোমবার থেকে বুধবার এই সময় মায়ের তরফ থেকে উপকৃত হতে পারেন, মামা মাতামহ মাতৃকুলের তরফ থেকে উপকৃত হতে পারেন, শ্বশুর মশাইয়ের তরফ থেকে উপকৃত হতে পারেন। নতুন জমি, বাড়ি, গাড়ি আপনারা ক্রয় করতে পারেন না, শুধু ক্রয় নয়, সেটি নিজের নামাঙ্করণও আপনারা করতে পারেন, নিজের নামে নথিভুক্ত করতে পারেন। সেখানেও কিন্তু আপনারা 100% লাভান্বিত হতে চলেছেন। আপনাদের সাহস এবং পরাক্রমকে হার মানানো কিন্তু অতটাও সহজ এ সপ্তাহে হবে না। তবে আবারও বলছি, বিশেষ করে যারা সরকারি চাকরিজীবী তাদের ক্ষেত্রে এ সময় কিন্তু অবশ্যই কঠোর কায়িক পরিশ্রমের কিন্তু কোনো বিকল্প নেই। শর্টকাট অবলম্বন করে খুব বেশি দূর কিন্তু আপনারা এগোতে পারবেন না। সাবধানে গাড়ি ঘোড়া চালান, শরীরে চোট আঘাত কিন্তু লাগতেই পারে। দেখুন, এই চন্দ্রই কিন্তু আবার গুরুর সাথে সংযুক্ত হবে বুধবার দুপুর 1টা বেজে 36 মিনিটে, আর সেখানেই থাকবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিট পর্যন্ত। তাহলে বুধবার, বৃহস্পতিবার, শুক্রবার এই তিনটি দিন বৃহস্পতি এবং চন্দ্রের যে কম্বিনেশান তৈরি হবে, এর ফলস্বরূপ যারা প্রেম করে বিবাহ করতে চাইছিলেন তাদের প্রেমজ বিবাহের যোগ তৈরি হবে। আপনাদের প্রেম পারিবারিক সামাজিক স্বীকৃতি লব্ধও কিন্তু হতে পারে। আর এ সময় আপনারা বাইরের খাদ্য খাবার যেন খাবেন না, পেটের সমস্যা, বদহজমের প্রবলেম এগুলি কিন্তু বেড়ে যেতে পারে। অনেকের ক্ষেত্রে ফ্যামিলির তরফ থেকে সাপোর্ট আপনারা আশা করতেই পারেন। আর রোম্যান্টিক মুডেও কিন্তু আপনারা থাকতে চলেছেন। আবার এই চন্দ্রই কিন্তু মঙ্গলের সাথে সংযুক্ত হবে শুক্রবার বিকেল 3টে বেজে 42 মিনিটে, সেখানেই থাকবে রবিবার রাত 9টা বেজে 36 মিনিট পর্যন্ত। এবং চন্দ্র এবং মঙ্গলের এই যে সংযোগ আরও বেশি গুরুত্বপূর্ণ, তার কারণ আপনাদের এই রোগঋণ শত্রুভাবের অধিপতি কিন্তু স্বয়ং চন্দ্র নিজের ঘরে গোচর করতে চলেছেন। তাহলে তিনি বেকার যুবক যুবতীদের নতুন চাকরি কর্মসংস্থানের যোগ তৈরি করানোর চেষ্টা করবেন, মাইন্ড এবং বডিকে হিল করবার চেষ্টা করবেন। যারা দীর্ঘদিন ধরে লোন বা ঋণের জন্য খাটাখাটনি করছিলেন তাদেরকে পিছিয়ে যাওয়ার পরামর্শই কিন্তু আমরা প্রদান করছি। পিতা বা পিতৃতুল্য ব্যক্তিবর্গের সাথে অহেতুক তর্ক বিতর্ক করবেন না। কুম্ভ রাশির জাতক জাতিকাদের বেশ কয়েক মাস ধরে, 1-2 মাস ধরে আপনারা হুটহাট করে রেগে যাচ্ছেন, রাগকে কন্ট্রোল করতে পারছেন না। আর এই রাগ কিন্তু স্বল্প পাগলামির একটি রূপান্তর মাত্র। রাগের মাথায় কোনো প্রকার সিদ্ধান্ত গ্রহণ করা থেকে আপনাদের বিরত থাকাটাই কিন্তু আমরা শ্রেয় বলে মনে করছি। প্রতিকার স্বরূপ আলোচনা করতে গিয়ে আপনাদের বলবো, স্ক্রিনে আপনারা দেখতে পাচ্ছেন শনি মহারাজের প্রণাম মন্ত্র, ওম নীলাঞ্জন ছায়া প্রক্ষং রবি সুতং মহাগ্রহম ছায়া গর্ভসম্ভুতং তম নমামি শনিশ্চরম। এটি আজ আপনারা 108 বার করে জপ করুন না, তাহলে আপনারা অবশ্যই উপকৃত হবেন। সন্ধেবেলা করে জপ করুন। শনিবার করে সরিষার তেল বেগুন খাবেন না, শনিবার করে সরিষার তেল বেগুন লবণ লোহা কিনবেন না। ধর্মপ্রাণ হন, কর্মনিষ্ঠ হন, মাতৃভক্ত হন, বাসি খাদ্য খাবার খাবেন না, আশপাশ পরিষ্কার পরিচ্ছন্ন রাখুন, হাইজিন মেনটেন করুন, টাইম বাউন্ডিং হয়ে চলবার চেষ্টা করুন। পরসমালোচনা, পরচর্চা, পরনিন্দা, রাগ, বিদ্বেষ, হিংসা, ঘৃণা, অহংকার, ইগো এই ধরনের নেতিবাচক অনুভূতিগুলি থেকে নিজেদেরকে ব্যবহার করে আনুন। মুখে একটি প্রাণোচ্ছল প্রাণবন্ত হাসি রাখুন, দেখবেন দিনটি কিন্তু আপনাদের পক্ষেই থাকতে চলেছে। তো বন্ধুরা, প্রতিবেদনটি আপনাদের ঠিক কেমন লাগলো, আপনাদের সুচিন্তিত মতামত আশা করি আপনারা নিচের কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি কিন্তু আপনাদের ঠিক কেমন লাগলো এই আশা রেখে আমি আমার বাণীকে এখানেই বিরাম প্রদান করছি।
সংসারে অশান্তি, প্রেমে বাধা বা বিবাহে অনিশ্চয়তা, ব্যবসাতে ক্ষতি বা চাকরিতে ডামাডোল, অসুস্থতা, দুঃখ, দারিদ্রতা থেকে কিছুতেই রেহাই মিলছে না, পরীক্ষায় ফেল, তাহলে আর দেরি কেন? জীবনের যাবতীয় সমস্যার সমাধান করব আমরা। বাস্তুশাস্ত্র, সংখ্যাতত্ত্ববিদ্যা, লাল কিতাব, বৈদিক জ্যোতিষশাস্ত্র, কৃষ্ণমূর্তি প্রভৃতি পদ্ধতিতে জন্মছক বিচার করা হয়। প্রয়োজন অনুভব করলে স্ক্রিনে ফ্ল্যাশ হওয়া নম্বরে যোগাযোগ করতেই পারেন।